বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম, সকলকে জানাই অগ্রিম জুম্মা মুবারক। তো আজকে আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণের ব্যাটারি চলে আসছে। দেখেন আমাদের কাছে ব্যাটারি পাহাড়, এক কথায় বলতে গেলে কি ব্যাটারি পাহাড়। আপনারা যারা ভাবছেন অরিজিনাল ইলং ব্যাটারি লাগাইবেন, অরিজিনাল ইলং, বর্তমান সময়ে দেখেন ইলং ব্যাটারি অনেক জনপ্রিয় ব্যাটারি। আসলে ইলং ব্যাটারি সবাই জানেন যে ইলং ব্যাটারি অনেক অনেক রকমের ইলং। আসলে এটা হলো বর্তমান সময়ের অরিজিনাল ইলং। আর এটা হলো ইলংয়ের চেয়ারম্যান, হ্যাঁ ইলংয়ের চেয়ারম্যান। আর এখানে বারকোড আছে, অবশ্যই আপনারা বারকোডে চেক করে তারপর নিতে পারবেন। আমাদের কাছ থেকে মাত্র নিতে পারবেন তেরো হাজার তিনশো টাকা পার পিস। হ্যাঁ, তেরো হাজার তিনশো টাকা পার পিস। এই যে একটা ইলং আর এই যে আরেকটা ইলং, হ্যাঁ এটা দুটোটাই একই ইলং। তো দুইটা দুইটা মডেল, মানে দুই জায়গা ইয়াও, যাই হোক দুইটা কালার। আপনারা যারা ইলং ব্যাটারি, নিউ এনার্জি ব্যাটারি, হ্যাঁ একটা যে দেখেন আবার ইলং, এখানে গ্রিন লাইফ, এখানে হাই পাওয়ার, এখানে আপনার গিয়ে এই লিথিয়াম। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ মানে লিথিয়াম, যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি পাবেন। আর এছাড়াও আমাদের কাছে অরিজিনাল চায়না গাড়ি অ্যাভেলেবেল পাবেন। তো যারা নিতে চান আমাদের ইউজ করবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ, করিমগঞ্জ জেলাতে অবস্থিত।